Hi friends, good morning. কেমন আছো তোমরা সবাই? চলো Hoichoi য়ের আরও একটা দিন তোমাদের সাথে কাটাই। এখন সকাল বাজে দশটা। সাড়ে সাতটার সময় একবার উঠেছিলাম, শ্বশুরমশাইকে খাবার জোগাড় করে দিয়ে তারপরে আবার শুয়ে পড়েছি। তারপরে এখন ফ্রেশ হয়ে যাচ্ছি ফ্রিজের দিকে, চা বানাতে হবে না। আমিও আজকে একটু চা নেব, কারণ একটু খিদে খিদে পেয়েছে। চা খাওয়াটা অ্যাকচুয়ালি আমার বাহানা, আসল উদ্দেশ্য বিস্কুট খাওয়ার। এখন সকালবেলা সেরকম ব্রেকফাস্ট কিছু করব না। বরকে বললাম তুমি কি কিছু খেয়ে ব্রেকফাস্ট করবে? ও বলল না, আমি আজকে অফিস থেকে তাড়াতাড়ি চলে আসবো, তুমি দুপুরের লাঞ্চটা রেডি রেখো, এখন আর আমি কিছু খাবো না। কাল রাতেই ঠিক করে রেখেছিলাম ফ্রিজে তিন পিস মাছ আছে, তিনজনের জন্য করে নেব আজকে। তারপরে বর সকালবেলা উঠে বলল হ্যাঁ গো অনেক দিন খিচুড়ি খাইনি, আজকে একটু খিচুড়ি করো তো। অ্যাকচুয়ালি ঘুম থেকে যখন আমরা উঠেছিলাম তখন বেশ মেঘলা করেছিল, ঝিরিঝিরি বৃষ্টি পড়েছিল। মাঝখানে তোমাদের একটু বলে দিই, অনেক ধন্যবাদ এত ভালোবাসা দেওয়ার জন্য, এত সাপোর্ট করার জন্য, এত মোটিভেট করার জন্য। চলো কারা চা খাবে চলে আসো। আমি চায়ের সাথে কটা বিস্কুট খাবো জাস্ট দেখো। অ্যাকচুয়ালি টোস্ট বিস্কুট আমার চায় ভিজিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আমার এতগুলো বিস্কুট খাওয়া দেখে আমার বর যেন হাসছিল। জানো তো এই বারান্দাটাতে চড়াই পাখির অনেক আনাগোনা, তাই বেশ কয়েক মাস ধরে আমার নতুন বুদ্ধি হয়েছে ওদের একটু করে সকাল বিকেল দুপুর খেতে দেওয়ার। তাই সকালবেলা আমরা যখন বিস্কুট খাই তখন ওদের একটু বিস্কুট ভেঙে দিই, যখন দুপুরবেলা ভাত খাই তখন একটু শুকনো ভাত দিই। তোমরাও এই অভ্যেসটা তৈরি করো, ওদের তাহলে আর খাবার খুঁজতে হন্যে হয়ে ঘুরে বেড়াতে হবে না। তোমাদের মধ্যে কেউ আছো নাকি আমার মতন যে চায়ে টোস্ট বিস্কুট ভিজিয়ে খেতে ভীষণ ভালোবাসো? বিনস কত করে গো?
বিশ পনেরো টাকা।
একশো দিয়ে দাও। একশো লাগবেও না, একটু কম দেওয়া যাবে কি? দশ টাকার মতো দিয়ে দাও না, অত লাগবে না গো আমার। আর ছেড়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, চাউমিনে দিয়ে দেবো।
আর কি দেবো?
আর একটা ছোটো দেখে গাজর দাও, কত হয় দেখো। বিনসটা তো ভালো না গো, বিনসটা কত হলো?
কেন? দেখো কুড়ি টাকা।
দুটো বাবা, এটা কুড়ি টাকা। নাও।
এটা হচ্ছে আপনারা ভালো আছেন সবাই?
হ্যাঁ ঠিক আছে। কোথাও না না, জল জমার কোনো জায়গাই নেই।
পেছনে জল জমছে?
হ্যাঁ সে দেখতে পার না, দেখতে পারো, অসুবিধা নেই।
ঠিক আছে, শুকনো আছে, পরিষ্কার আছে।
হ্যাঁ পুরো একদম ছাদ ফাঁদ সব,
ছাদে যাওয়ার আর ছাদে যাওয়ার অর্ডার।
যেতে পারেন, অসুবিধা নেই।
এদিক ছাদে গিয়ে বলছে দিয়ে দেখবে হ্যাঁ জল জমেছে নাকি।
কিসে?
জমেনি জমেনি জল।
না না, কোনো জল জমে না। ছাদে কিছু আমাদের বালতি ফালতি কিচ্ছু থাকে না, কিচ্ছু কিচ্ছু নেই, কিচ্ছু নেই, কিচ্ছু।
এ নাও ধরো। বরকে দিয়ে অফিস যাওয়ার সময় একটু আদা আর শুকনো লঙ্কা আনিয়ে নিলাম। ওই যে বললাম না বর খিচুড়ি খেতে চেয়েছে, খিচুড়ির মধ্যে একটু শুকনো লঙ্কা ফোড়ন দিলে বেশ ভালো হয় টেস্টটা। আর আদা ছিল না, খিচুড়ি তো আদা ছাড়া আমি করতে পারি না। আবার এতদিন গোবিন্দভোগ চালটা ঢালাই হয়নি, কিছু করাই তো হয়নি গোবিন্দভোগ চালটা দিয়ে, আজকে প্রথম ঢাললাম। মুসুর ডালটা এতদিন প্যাকেট থেকে নিয়ে নিয়েই ইউজ করছিলাম, আজকে মনে হলো না এইবারে একে একটা জায়গায় রাখা হোক। একটু অল্প মুসুর ডাল দিয়ে দিয়েছি খিচুড়ির মধ্যে, মানে মুগ ডাল দিয়ে খিচুড়ি হবে, তার মধ্যে অল্প মুসুর ডাল, তাতে খিচুড়ির টেস্টটা ভালো হয়। আর বিগ সাইজের একটা বেগুন আছে, আজকে তার সাথে করব বেগুনি। বাবা, শ্বশুরমশাই আর তার ছেলে একদম আজকে হাত চেটে চেটে খাবে, ভীষণ ভালোবাসে এই কম্বিনেশনটা। যদিও আমি ভালোবাসি না, তবে হ্যাঁ আমার বাড়ির লোক, আমার আমি আমার ভালোবাসার মানুষরা যেটা খেতে ভালোবাসে তাদের জন্য সেই জিনিসটা রান্না করতে আমি কিন্তু ভীষণ ভালোবাসি। চলো আমার সব কাটাকুটি জোগাড় যন্ত্র হয়ে গেছে, পৌনে একটা বাজে। এখন আর রান্নাটা চড়াবো না, রান্না চড়ালেই দেরি হয়ে যাবে, ওদিকে আবার আমাকে দেড়টার সময় লাইভে বসতে হবে। আর সকালবেলায় দেখেছিলাম শ্বশুরমশাইয়ের বিস্কুটের কৌটোটা খালি হয়ে গেছে, তাই ভাবলাম না এখনই বিস্কুটগুলো ঢেলে রাখি, না হলে আবার ভুলে যাব। শ্বশুরমশাই অনেক সময় এসে ফ্রেশ হয়েই দুটো বিস্কুট খেতে খেতে মোবাইল দেখে, আর না হলে টিভি দেখে। হায় ভগবান, খিচুড়ির সমস্ত কিছু রেডি তো করলাম, বেগুনও কাটলাম, কিন্তু বেগুনির ব্যাটারটাও যে তৈরি করে রাখতে হবে। একটুখানি ব্যাটারটা আগে থেকে তৈরি করে রাখলে বেগুনিগুলো বেশ মুচমুচে হবে। একটু বেসন, একটু চালের গুঁড়ো, একটু কর্নফ্লাওয়ার, একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদ নুন দিয়ে ভালো করে মিশিয়ে এর মধ্যে জল দিয়ে ব্যাটার তৈরি করে নেব। তোমরা চাইলে এর মধ্যে আদা পেস্ট দিতে পারো। এইবারে চলে এসেছি একটু ফাইনালি নিজের যত্ন করতে স্নানের আগে। এই স্ক্রাবারটা, এটা একটা বডি স্ক্রাবার, এটা আমি বহুদিন আগে কিনেছিলাম, ইউজ করতে বেশ ভালো লাগে, ভালো ফলও দেয়, তবে মনেই থাকে না। আমি বেশিরভাগ চালের গুঁড়ো দিয়েই স্ক্রাবিং করি, তোমরা তো দেখোই। তাই ভাবলাম না বাবা, এটা অনেক টাকা দিয়ে কিনেছি, এটা এখন কয়েকদিন বেশ কিছুদিন পরপর পরপর ইউজ করতে হবে, নাহলে এত দামি জিনিসটা যদি ডেট ফেল হয়ে যায় ভীষণ আঙুল কামড়াতে হবে, ভীষণ ভুগবো, মানে মনোকষ্টে ভুগবো আর কি। চলো এবার স্নানটা সেরে এসেছি। এইবার দেখো আজকে আমি দুপুরবেলা খাচ্ছি রুটি আর বোঁদে। অ্যাকচুয়ালি রুটি দুটো কালকেরের রয়েছে, রাত নটায় রুটি করেছিলাম, বেশ নরমও আছে, তাই ভাবলাম খেয়ে নিই। খেয়ে দিয়ে একটুখানি রেস্ট নিয়ে চলে এসেছি খিচুড়ি রান্না করতে।
মুগ ডালের মধ্যে অল্প সামান্য মুসুর ডাল দিয়ে দেবে খিচুড়ি করার সময়, খেতে বেশ ভালো হয় জানো। চলো আজকে খিচুড়ি রান্নার রেসিপিটা তোমাদের ভালো করে দেখাই। প্রথমে শুকনো ডালটা একটুখানি পাঁচ মিনিট মতন নাড়িয়ে চাড়িয়ে এটাকে জল দিয়ে ধুয়ে নেব, সাথে চালটাও ধুয়ে নেবো, গোবিন্দভোগ চালটা। তারপরে সর্ষের তেলের মধ্যে যা যা তুমি সবজি দেবে সেগুলো ভেজে তুলে রাখবে। তারপরে সর্ষের তেলের মধ্যে গরম মশলা ফোড়ন দিয়ে দিয়ে দিলাম আদা, কাঁচা লঙ্কা, টমেটোর পেস্ট। তার মধ্যে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি রেড চিলি পাউডার আর নুন দিয়ে এটাকে কিন্তু বেশ অনেকক্ষণ যতক্ষণ না তেল ছাড়া হবে ততক্ষণ কষে যেতে হবে। ততক্ষণ আমি চলো একটুখানি বোতল টোতলগুলো এদিক ওদিক দু একটা ছিল সেগুলো ভরে ভরে ফ্রিজে রাখছি। এই যে মশলা কষা কমপ্লিট, এবারে ধোয়া চাল আর ডালটা এর মধ্যে মিশিয়ে দিলাম। খানিকক্ষণ পাঁচ থেকে সাত মিনিট মতন বেশ ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে চাল ডাল দিয়ে দিতে হবে একদম এক কড়া ভরে জল। তারপরে ঢেকে দিতেও পারো বা নাও দিতে পারো। ততক্ষণ ফুটুক, সেদ্ধ হোক, ততক্ষণ আমি একটু টক দই খেয়ে নিচ্ছি। বেশ খানিকটা টক দই ছিল, তাই ভাবলাম একটুখানি খেয়ে নিই। রুটি খেয়েছি তো কেমন যেন খাইনি খাইনি মনে হচ্ছিল। তারপরে আধা সেদ্ধ হয়ে যাওয়ার পরে চাল ডালটা দিয়ে দিলাম ভাজা সবজিগুলো আর একটু সামান্য চিনি। খিচুড়িটা আবার হালকা নুন মিষ্টি আর হালকা ঝাল হলে তবেই ভালো লাগে। আর এইবারে ফোড়নটা হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট। ঘি দিলাম বেশ খানিকটা ঘি দিয়ে তার মধ্যে শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা ফোড়ন দিতে হবে। এই ফোড়নটা কিন্তু এই খিচুড়ির টেস্টটা আরও বেশি বাড়িয়ে দেবে। এবারে দিয়ে দিলাম, ব্যাস খিচুড়ি কিন্তু প্রায় রেডি, নাইনটি নাইন পারসেন্ট একদম রেডি। জাস্ট দু মিনিট ফুটিয়ে নিয়ে নামিয়ে দেব। চলো চলে আসো, অনেকবার নিমন্ত্রণ করলাম, আবারও একবার নিমন্ত্রণ করলাম। এইবারে বাবা আমার রেস্ট নেওয়ার পালা, একটু মি টাইম কাটাবো। কাটাতে কাটাতে যদি ঘুমিয়ে পড়ি তো ঘুমিয়ে পড়বো, আর না হলে কিছু ভিডিওস দেখব। তাহলে চলো এখন একটু রেস্ট নিই। তোমরা যদি এখনও লাইক সাবস্ক্রাইব না করে থাকো চ্যানেলটা অবশ্যই করে দিও। আর দেখা হচ্ছে সন্ধেবেলা বর আসার পর। এই দেখো, এই লোকটা নাকি পাঁচটার সময় আসবে আর এখন বাজে আটটা। কি করা উচিত একে? দেখো কি এনেছো কালো প্যাকেটে? সিঙ্গারা?
না, আলুর chop, mutton chop, fish chop, পেঁয়াজি, ঘুগনি, আলুর দম।
তাহলে আর কিছু বাকি আছে? আমার বর এক একদিন এক এক রকম দুধ নিয়ে আসে, যে জানে কিন্তু কোন দুধটা আসে তাও।
ভালো লাগতো না।
প্রচণ্ড খিদে পেয়েছে, প্রচণ্ড। জানি না একটা পেঁয়াজি খেয়ে কী হবে। আজকে দুপুরবেলায় রুটি খেয়েছি না, প্রচণ্ড ভাতের।
জল তুমি দুপুরে রুটি খেয়েছো কেন গো?
হ্যাঁ,
এই এত এত তোমার উন্নতি কি করে হলো তোর জীবনে?
আরে ভাত ছিল না, রুটি ছিল, রুটি খেয়ে নিয়েছি।
ভাত কি
আর রাতের জন্য তো খিচুড়ি করার কথা, খিচুড়ি করেছি।
তাহলে খিচুড়ি খেলে রাখতে।
খিচুড়ি করেছি কখন জানো? খিচুড়ি করেছি চারটের সময়, খিচুড়ি কমপ্লিট হয়েছে পাঁচটার সময়। তুমি তো বললে সাড়ে চারটের সময় চলে আসবে, আমি ভাবলাম ও আসার আগে খিচুড়িটা করে রাখি। এসছে আটটায়। এখন ওই রাত পৌনে নটা মতন বাজে। শ্বশুরমশাইয়ের তো খাওয়ার সময় হয়ে গেছে, আর আজকে একটু বাড়িতে তাড়াতাড়িও উনি চলে এসেছে, তাই ভাবলাম তাড়াতাড়ি খেতে দিয়ে দিই, আর দেরি করব না। আর কালকে ছুটি ভেবে আমারও খুব আনন্দ হচ্ছে যে সকালবেলা আর সাতটায় উঠতে হবে না। বৃহস্পতিবার আর শনিবার শ্বশুরমশাইয়ের ছুটি থাকে, সকালবেলাটা আর তাড়াতাড়ি করে আমাকে উঠতে হয় না, ওই একেবারে নটার সময় উঠি। শ্বশুরমশাইকে দিয়ে এলাম, এবারে হচ্ছে বরের পালা। বরের আবার খিচুড়ির সাথে বেগুনি দাও, ফুলুরি দাও, যাই দাও না কেন, একটা ডিম দিলে মানে ও আবার একটু ভালো খায়, আবার সাথে আবার ঘিও দিতে হবে।
চামচ দিয়ে ঢালতে পারো না,
চামচ দিয়ে ঢাললে আবার চামচ, এই তো দিচ্ছি।
দেখে দাঁড় করে রেখে দেবে।
আহ হেভি হাতে লাগছে দীপ, ধরো ভালো করে, গরম কিন্তু, গরম কিন্তু আমি বলে দিলাম। আমারটাও নিয়ে যাবে প্লিজ? দাঁড়াও দাঁড়াও, আমারটাও নিয়ে।
খাবার দাবার জোগাড় করা হয়ে গেছে, শ্বশুরমশাইয়ের খাওয়া হয়ে গেছে, আমরা এবারে খেতে বসবো। আমার বরের মনে অর্ধেক খাওয়াও হয়ে গেল। কী গো কেমন হয়েছে? বাবা ঘিয়ে গন্ধে মামা করছে। কেমন হয়েছে দি? খুব ভালো হয়েছে। আমার বর এরকম খিচুড়ি খেতে খুব ভালোবাসে। এবার ঘি নেবে আবার তার মধ্যে। কারা খাবে?
এই এইটাকে আমি দরজা খুলে দিলে এই চলছে।
কি গো? ও এসি এসি চলছে, আর আমি দেখো দরজাটাকে হাঁ করে খুলে রেখেছি। এখন বাজে রাত বারোটা দশ। আমি লাইভ শেষ করে রান্নাঘর গুছিয়ে সমস্ত কাজবাজ কমপ্লিট করে এলাম একটু স্কিন কেয়ার করতে। হ্যাঁ, এই নিজেকে দাঁড় করানোর জন্য অনেক কসরত করছি। সারাদিন ঘরের কাজ তো করতেই হয়, তার সাথে সাথে ব্লগ করতে হয়, দিনে দুবার করে লাইভ করছি, আবার সাথে নিজেকেও কিন্তু যত্নের প্রয়োজন, সেটুকুও আমি করার চেষ্টা করি, তো সেটাই এখন করছি। তাই তোমাদেরকেও বলবো, যাই থাকুক না কেন, যাই কাজ থাকুক না কেন, যা আমাদের কর্তব্য থাকুক না কেন, সেগুলো তো আমাদের করতে হবেই। তার সাথে সাথে কিন্তু নিজেকেও ভালো রাখতে হবে, যত্ন রাখতে হবে। তাই দিন শেষে আমি চেষ্টা করি একটুখানি স্কিন কেয়ার করার, একটুখানি নিজেকে নিজেই প্যাম্পার করার। তোমরা ছেলেরা হও মেয়েরা হও, এই জিনিসটা কিন্তু দিনের মধ্যে নিজেকে অবশ্যই করো, ঠিক আছে? তোমাদের জ্ঞান দিতে দিতে বলাই হলো না যে আমি আজকে কী দিয়ে স্কিন কেয়ার করলাম। আজকে স্কিন কেয়ার করলাম প্রথমে টক দইয়ের মধ্যে একটু চালের গুঁড়ো মিশিয়ে স্কিনটাকে স্ক্রাবিং করে নিলাম, যেহেতু আমার এই নাকের এখানটায় না ব্ল্যাক হেডস হয়, এখানটায় আর এখানটায়। তো যাদের ব্ল্যাক হেডস হোয়াইট হেডসের সমস্যা আছে তারা সপ্তাহে দুদিন করবে, আর যাদের সমস্যা নেই তারা সপ্তাহে একদিন করবে। স্ক্রাবিং করাটা উচিত, মানে মাঝে মাঝে। তারপরে মুখটা ধুয়ে এলাম, তারপরে অ্যালোভেরা জেলের সাথে নারকেল তেল মিশিয়ে ভালো করে ম্যাসাজ করে নিলাম, ব্যাস। এই নারকেল তেল আর অ্যালোভেরা জেলটা মানে যাদের স্কিনটা ড্রাইয়ের দিকে তারা ইউজ করবে। আমার স্কিন কিন্তু ড্রাই নয়, আমার নর্মাল স্কিন, তবুও আমি ইউজ করি কেন? এই যে এইটার জন্য। এই যে এইটা সারা রাত চলবে, আর আমি যদি মুখে কিছু একটু অয়েলি জিনিস না মেখে ঘুমাই না, সকালবেলা মুখটা পুরো শুকনো শুকনো লাগে, মানে স্কিনটা আর কি, তো সেই কারণে। তো এই হচ্ছে ব্যাপার। দেখো স্কিনটা কতটা গ্লসি দেখাচ্ছে। তো তোমাদেরকেও বলবো নিজের যত্ন নিও, সারাদিন যাই করো না করো না করো করো বা না করো, দিনের মধ্যে একবার নিজেকে একটুখানি যত্ন করো, ঠিক আছে? তো চলো, এই ছিল আজকে আমার গোটা দিন। কেমন লাগলো আজকে ব্লগটা অবশ্যই জানিও। বরের পা দেখা যাচ্ছে, কিন্তু বরকে দেখাতে পারবো না এখন, কারণ খালি গায়ে বসে আছে, শুয়ে আছে আর কি। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, পজিটিভ থেকো, সবসময় আমি বলি। আর কেমন লাগলো আমার ব্লগটা জানিও, যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে থেকে যেও। পুরো আমার লাইফ সিরিজটা তোমাদের সাথে শেয়ার করি, প্রতিদিন কিভাবে আমি কাটাই, নিজেকে কিভাবে মেনটেন করি, সমস্ত কিছু কিভাবে কাজবাজ করি, সমস্ত কিছু শেয়ার করি। তো এই হচ্ছে ব্যাপার। চলো দেখা হচ্ছে পরের ব্লগে। না লাইভেও দেখা হয়, আমি লাইভেও আসি প্রতিদিন দুপুর ঠিক দেড়টা থেকে দুটো, আর রাত দশটা বা সাড়ে দশটা বা পৌনে এগারোটা, মানে দশটা থেকে এগারোটার মধ্যে। তো চলো দেখা হচ্ছে আবারও। ভালো থেকো তোমরাও, সুখে থেকো, শান্তিতে থেকো, মিষ্টি থেকো। Tata, bye bye, good night.